এক সময় আইস পড়লে মানুষ যে আনন্দ উল্লাস করত, সে আনন্দ মানুষের মাটি হয়ে গেছে। এখন সে আনন্দ মানুষের বেদনার রূপ ধারণ করেছে। জনজীবন অনেক অতিষ্ঠ হয়ে গেছে। এখন কর্নারে কর্নারে আইসের স্তূপ দেখা যাচ্ছে। এগুলো সহজে গলতেছে না, লবণ দিলেও গলতেছে না, এই কারণে যে প্রচুর ঠান্ডা, মাইনাস তাপমাত্রা বাইরে, এই কারণে। তাছাড়া মানুষের এখন কষ্টের শেষ নেই। এখন মানুষের গাড়ি পার্কিং এর সমস্যা হচ্ছে, পার্কিং এ এনাফ জায়গা নেই। কেউ কেউ তো যে যেখানে গাড়ি রাখতো সেখানে পার্কিং স্পট ধরে রাখার জন্য গার্বেজের ক্যানগুলো দিয়ে রাখছে। এবং মানুষের এমনিই চ্যালেঞ্জিং জীবন, নিউ ইয়র্কের জীবন অনেক চ্যালেঞ্জিং এর জীবন। মানুষের কাজে যেতে হয়, বিভিন্ন অফিস আদালতে, বাজার করার জন্য মার্কেটে যেতে হয়। মানুষ যে এখন দ্রুত সময়ে বাজারের কাজগুলো সারবে, লন্ড্রি করবে, বিভিন্ন কাজকর্ম সেরে একটু আরাম আয়েশ করবে, কিন্তু সেই সময়টা এখন নাই। কারণ তার গাড়ি ক্লিন করতে হচ্ছে, বাড়ি ক্লিন করতে হচ্ছে। সময়টা এখন অপচয় হয়ে যাচ্ছে অতিরিক্ত কাজে এই আইসের কারণে। তাছাড়া এখানে ইনকাম করা অনেক কষ্ট। সো রাস্তাঘাটে যখন এই অবস্থা, তখন মানুষের গাড়ি বেশি বেশি ওয়াশ করতে হচ্ছে। আজকে দৈলে এক ঘন্টা ড্রাইভ করার পরেই গাড়ি ময়লা হয়ে যাচ্ছে, আবার দু তিন দিন পরে গাড়ি ওয়াশ করতে হচ্ছে। রাস্তায় বের হলে মানুষের জুতা, পোশাক আশাক নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে বেশি বেশি লন্ড্রি করতে হচ্ছে। আসলে এদিকে তাকালে দেখা যায় মানুষ মানুষের কষ্টে উপার্জিত অর্থের একটা অংশ এদিকে ব্যয় হয়ে যাচ্ছে। যদিও মানুষের আনন্দ উল্লাস ট্রেন্ডিং আছে সোশ্যাল মিডিয়াতে, আসলে বাস্তব কিন্তু একটু ভিন্ন। বাস্তব হচ্ছে মানুষের অনেক কষ্ট হচ্ছে, বিশেষ করে প্রচন্ড শীতে। প্রায় দশ দিনের মতো হয়ে গেল প্রচন্ড ঠান্ডা বাহিরে। এই ঠান্ডার মধ্যে মানুষের কাজকর্মে যেতে হয়, বাচ্চা কাচ্চাদের স্কুলে দিতে হয়, আনতে হয়। তো আসলে জীবনটাকে এখন একটু কষ্টকর হয়ে যাচ্ছে। বাহিরে আসলেই দু চার মিনিট হাঁটলে হাত পা একেবারে ফ্রোজেন হয়ে যায়। এছাড়া মানুষের অতিরিক্ত কাজ বেড়ে গেছে, সেটা হচ্ছে মানুষ গাড়ি পরিষ্কার করতে গেলেই তার কিন্তু জামা কাপড়গুলো নোংরা হয়ে যাচ্ছে, এগুলো বারবার ধুইতে হচ্ছে। এই ধরনের কাজ মানুষের বাড়তেছে। রাস্তায় একটি কার ডাবল পার্কিং রাখলে এখন অন্য একটি কার কিন্তু পাস করে যেতে পারে না সহজেই, যতক্ষণ না পর্যন্ত সামনের সেই গাড়িটি মুভ না হচ্ছে। তো মানুষের অনেক ভোগান্তি হচ্ছে, যেহেতু ট্রাফিক সৃষ্টি হয়ে যাচ্ছে। রাস্তাঘাটে দেখবেন আপনার বিভিন্ন গাড়িগুলো অ্যাঙ্গেল ভাবে পার্কিং রাখছে, কারণ কি করবে মানুষের কিছু করার নেই। প্রচন্ড আইস, এবং এই আইস লবণ দেওয়ার পরে গলতেছে না, মেল্টিং হচ্ছে না। সমস্যাটা এখানেই, যেহেতু মাইনাস তাপমাত্রা, তাই শীতের সময় বাইরে বের হলেই প্রয়োজনে অপ্রয়োজনে বাড়তি মনোযোগ দিতে হচ্ছে। শীতের কারণে মানুষের মাথার টুপি, হাতের গ্লোভস এবং শীতের পোশাক ডাবল ডাবল পরতে হচ্ছে, পায়ের মোজো, এবং এই পোশাকগুলো একাধিকবার চেঞ্জ করতে হচ্ছে, কারণ দ্রুত সময়ে ময়লা হয়ে যাচ্ছে সে কারণেই। রাস্তায় গাড়ি পার্ক করলে তারপর দিন গাড়ি ফিরে বের করতে গেলেই অনেকেই আইসগুলো কেটে কেটে ফিরে গাড়ি বের করতে হচ্ছে। অনেক অনেক লেন হাফ লেন হয়ে গেছে, যেখানে থ্রি লেন ওপেন সেখানে ওয়ান লেন হয়ে যাচ্ছে, কারণ আর দুই লেন অর্ধেক অর্ধেক করে বরফ থাকার কারণে মানুষ দ্রুত যেতে পারতেছে না। বিভিন্ন বাস স্টপে প্রচুর আইস আছে দেখা যাচ্ছে।